সবাইকে নমস্কার, রচনার প্রতিদিনে আপনাদেরকে স্বাগত জানাই। আজ চলে এসেছি নবদ্বীপে আমার বড় মাসির বাড়িতে। আজ এক বছর পূর্ণ হতে যায় আমার বড় মেশোর আজকে বাৎসরিক, তাই আমার বড় মাসির বাড়িতে বৈষ্ণব সেবা। আমার বড় মাসির বাড়ি হচ্ছে নবদ্বীপে, সেখানেই আমি আর মা এসেছি। এসেই দেখতে পাচ্ছি একটু দেরি হয়ে গেছে আসতে। এই যে আমার সব ভাইজি ভাগ্নিরা সবাই আছেন, আমার বৌদিরা সবাই আছেন, জামাইরা দিদিরা সবাই আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ভোগ নিবেদন চলছে, ভেতরে কীর্তন চলছে। এই এক আমার দিদি।
ভজন বিলাস।
এরা হচ্ছে সব আমার ভাইজির মেয়েরা সব। এ হচ্ছে আমার মেজ মেজ বৌদি। এখন ভোগ নিবেদন হচ্ছে, কীর্তন হচ্ছে, আরতি হচ্ছে। এখানে আমার আরও বৌদিরা দিদিরা সব বসে আছে।
ভজন সারিয়া প্রভু কইল এত মন।
ভজন সারিয়া কইল
জল পান করি প্রভু কইল না মন।
এই যে আপনারা সবাই ভোগ দর্শন করুন, ভোগ নিবেদন করা হয়ে গেছে। এবার আরতির পালা, আরতি তৈরি হচ্ছে আরতি করার জন্যে সব কিছু রেডি করার প্রস্তুতি করা হচ্ছে। আপনারা সবাই ভোগ দর্শন করুন।
আরতি করে নরহরি।
আরতি করে নরহরি।
নিতাই গৌরাঙ্গের বদনে হেরিয়া আরতি করে নরহরি।
নিতাই গৌরাঙ্গের বদনে হেরিয়া আরতি করে নরহরি।
পঞ্চপ্রদীপ করে ধরিয়া আরতি করে নরহরি।
পঞ্চপ্রদীপ করে ধরে আরতি করে নরহরি।
আরতি শেষ, ভোগ নিবেদন শেষ, এবার এসছি ছাদে। আজ এখানে ছোট করে বৈষ্ণব সেবা দেওয়া হচ্ছে, সব বৈষ্ণবরা প্রসাদ পাচ্ছেন। এই সব রান্না এই সবার সমাজ বাড়ি থেকে লোক এসে করে দিয়ে গেছে, ওনারাই পরিবেশন করছেন এবং সব বৈষ্ণবরা এবার প্রসাদ পাচ্ছেন। আপনারাও দর্শন করুন।
মোটামুটি বৈষ্ণবদের প্রসাদ পাওয়ান শেষ। এবার একটুখানি মধুকুড়ি মেখে এবার সমাজবাড়ির সামনে আমি, আমার বৌদিরা, দাদারা সবাই মিলে কিছু প্রসাদ বিতরণ করতে যাব। চলে এসেছি প্রসাদ বিতরণ করতে। একটু রাত হয়ে গেছে। এখন প্রসাদ বিতরণ করে যতটুকু প্রসাদ আছে সবাইকে বিলিয়ে দিয়ে এবার বাড়ির পথে রওনা দেব। এটা হচ্ছে আমার মেজ বৌদির মেয়ে, ছোট মেয়ে। আমার মেজ বৌদির এক ছেলে এক মেয়ে। এর নাম ঝুমা। ঝুমা প্রসাদ বিতরণ করছে সবাইকে। পিছনে চুমকি না দাঁড়িয়ে আছে, ও আমার দিদির মেয়ে। ওরা সবাই মিলে প্রসাদ বিতরণ করছে। প্রসাদ বিতরণ শেষ হলেই বাড়ির পথে রওনা দেব। এখন আমরা দুদিন এ নবদ্বীপেই থাকবো, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব। মোটামুটি প্রায় শেষের দিকেই চলে এসছে। এবার তাহলে বাড়ি ফিরি, দেখা হচ্ছে আপনার সাথে আবার কালকে সকালবেলা।